ভালোবাসার নাম করে ঠকিয়ে জীবনের সেরা শিক্ষাটা তুমিই দিলে।
আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার মন যতই খারাপ থাকুক না কেন আপনি হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। ভিডিও নাম অস্থির বাঙালি, তাই ভিডিওটা শুরু করছি অস্থির একটা ভিডিও দিয়ে। বৌদি ঠিক বলেছ, খালি মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা, কারণ গুতা না দিলে যে তোমাদের আবার মন ভরবে না। এবার দেখো আমার বান্ধবীর অবস্থা, লাফদড়ি খেলতে খেলতে শেষে তার প্যান্টটাই খুলে গেল। যদি বোনটার প্যান্ট আচ্ছা বন্ধুরা, যদি এটা দেখ তাহলে তো এবারে এই ভাইটার ওয়ান টু শুনে তুমি হাসতে হাসতে পুরো পাগল হয়ে যাবা।
টু ওয়ান টু বলো তো।
One two three four six eight I J K seven nine ten Y J K.
জোরে। Seven হ্যাঁ আরে নাইনের পরে টেন।
তাহলে সেভেন টেন হবে, তারপরে টেন
হ্যাঁ হ্যাঁ
টেন ওয়াই জে কে হবে, বি হবে, সি হবে, আর হবে, এস হবে।
হ্যাঁ।
ভাই তোমাকে এবার
সোনামণি কাও কাও, সোনামণি কাও না, দাদুমণি আমার কান্দে না, কান্দে না, মা আমার কান্দে না, কাও কাও, তোমার বাবু আইবো, কাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তা এবার দেখো আমার এই বন্ধুটার রিল ভিডিও বানানোর খুব চুলকুনি উঠেছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে এই চুলকুনিটাই তার জীবনের শেষ চুলকুনি হবে। এটা তো দেখলে আমার বন্ধুর অবস্থা, কিন্তু আমার বান্ধবীর অবস্থা এর থেকেও ভয়ঙ্কর। মানে একবার ভিডিও বানাতে শুরু করলে পুরো দুনিয়া এধার থেকে ওধার হয়ে যাক, আমার বান্ধবীকে আর কেউ ঠেকাতে পারবে না।
হ্যাঁ,
अंजलि, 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 ओए अंजलि, मैं तुम्हें, तू मुझे, मैं तुम्हें, तू मुझे, मैं तुम्हें, तू मुझे।
যদি এটা তাহলে তো এটা দেখে তুমি হাসতে হাসতে লুটিয়ে পড়বা। যখন আমার বন্ধু বাড়িতে একা থাকে তখন সে কি করে দেখো। বন্ধুরা, ব্লুটুথ ডিভাইস কিভাবে কানেক্ট করতে হয় সেটাই কাকাটার কাছে শিখে নাও।
The Bluetooth device is connected successfully.
তো বন্ধুরা, এবার সেই পদ্মবিভূষণ জয়ী ক্লিপটা দেখিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুরা, এবার এই নতুন এটিএম মেশিনটাকে একবার দেখে নাও। যদি মুখে কার্ড ভরো তাহলে পোঁত দিয়ে হুড় হুড় করে টাকা বেরোবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করো, ভিডিও নিচে একটা সুন্দর কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে।